Hello guys, welcome back. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি এরকম একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনি যে কোনো অ্যাপ্লিকেশন হাইড করে রাখতে পারবেন, দেন পাসওয়ার্ড দিয়ে রাখতে পারবেন, মানে দুইটাই একসাথে ইউজ করতে পারবেন, দুইটাই আপনি ব্যবহার করতে পারবেন। সর্বপ্রথম পাসওয়ার্ড দিয়ে তারপর হাইডটাকে আনহাইড করতে হবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কাজে, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমি এখানে দুইটা গেম আমি হাইড করে দেখাবো, আপনারা এনি অ্যাপ্লিকেশন হাইড করতে পারবেন। তার জন্য আমি সর্বপ্রথম একটা অ্যাপ্লিকেশন চলে যাচ্ছি। এই অ্যাপ্লিকেশনটার নাম কি, কিভাবে ডাউনলোড করবেন ইত্যাদি ইত্যাদি বিস্তারিত সব কিছু আমি ভিডিও শেষে বলে দেব। তো এখানে আসার পর আর সর্বপ্রথম এখানে দেখতে পারতেছেন একটা উপরে একটা লোগো সিস্টেম শো করতেছে। এই যে উপরে এটা হচ্ছে একটা লোগো, ঠিক আছে, এই অ্যাপের। তো আমি এখানে ট্যাপ করে দেবো। সর্বপ্রথম ডিফল্ট অবস্থায় আপনার সিস্টেম লাঞ্চারটা থাকবে। তো আমরা যেহেতু এটা দিয়ে এটা দিয়ে সব কিছু করব, তার জন্য আমরা এই লাঞ্চারটাকে চুজ করে নেব। চুজ করে নেওয়ার পর জাস্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন আমাদের কি করতে হবে, এখন হচ্ছে এই লাঞ্চারের এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখতে পারবেন হোম স্ক্রিন, ঠিক আছে? হোম স্ক্রিন আমি আপনাদেরকে চিহ্নিত করে দেখাচ্ছি। এই যে এখানে লেখা আছে হোম স্ক্রিন। তো আমরা হোম স্ক্রিনে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর আপনারা এই জায়গাতে মোর অপশনে এই জায়গায় অনেক কিছু আপনি কাস্টমাইজ করতে পারবেন। জাস্ট এগুলো আমি দেখাবো না, যেগুলো গুরুত্বপূর্ণ সেটাই আমি শেয়ার করতেছি। তারপর এখানে hide apps, ঠিক আছে? তো আমরা হাইড অ্যাপসে ট্যাপ করে দেব। হাইড অ্যাপসে যদি ট্যাপ করে দেই, এখানে হাইড apps একটা আবারও লেখা আসছে, এখানে ট্যাপ করে দেবো। তারপর আপনি কোন কোন অ্যাপ্লিকেশনগুলো হাইড করতে চান, ফর এক্সাম্পল আমি দুইটা গেম হাইড করে দেখাচ্ছি, আপনারা এনি অ্যাপ হাইড করতে পারবেন। তো আমি সর্বপ্রথম হচ্ছে ক্ল্যাশ অফ ক্ল্যান, আর দ্বিতীয় হচ্ছে free fire, sorry free fire. Free ফায়ারে যখন দিয়ে দেবো তখন ডান বাটন ট্যাপ করে দেবো। ডান বাটন ট্যাপ করে দেওয়ার পর উপরে দেখুন একটা সেটিং আইকন শো করতেছে। তো আমাদের কিন্তু সেই সেটিংসেও কিছু কাজ করে নিতে হবে। এই যে সেটিংস, তো আমরা এখন সেটিংসে ট্যাপ করে দেব। সেটিংসে ট্যাপ করে দেওয়ার পর এখানে উপরের পাসওয়ার্ড একটা পারমিশন আছে, এটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি এখানে এই জায়গাটা স্কিপ করে দেবেন। তো এখানে পাসওয়ার্ড চাইতেছে, চার ডিজিটের পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম প্রথমবার, তারপর দ্বিতীয়বার দিয়ে কনফার্ম করতে হবে। আমি আবারও দ্বিতীয়বার দিয়ে দিলাম, দেন হচ্ছে কনফার্ম। এটা এনেবল হয়ে গেছে, এটা আগে ডিসেবল ছিল। তো এখন আমি আমার হোম পেজে যাব, তারপর দেখবো আমাদের গেমগুলো এখানে আছে কি নাই। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে কোনো গেম শো করতেছে না, ঠিক আছে? আমার ফোনে কোনো গেম নেই। এই যে দেখুন, আপনাদের সামনে আমি সব কিছু শেয়ার করতেছি। আমার গেম কিন্তু ইতিমধ্যে হাইড হয়ে গেছে। এখন এটাকে আপনি দুইভাবে বের করতে পারবেন। প্রথমত হচ্ছে এখানে ট্যাপ করলে এখানে একটা সেটিংস অপশন আসে, আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। এখানে একটা সেটিংস অপশন আছে, ঠিক আছে? এই সেটিংসে ট্যাপ করলে আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে একটা, এই সেটিংসে ট্যাপ করলে আপনি সেই হাইট লিস্টে যাবেন।
হোম স্ক্রিন, দেন হচ্ছে এই যে হাইড অ্যাপ, এখানে ট্যাপ করবেন, দেন হচ্ছে আপনার পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দেওয়ার পর আপনি অ্যাপ্লিকেশনে ঢুকতে পারবেন। আরেকটা অপশন হচ্ছে আপনি যখন এখানে ট্যাপ করবেন, তারপর এখানে থ্রি লাইনে ট্যাপ করবেন, থ্রি লাইনে ট্যাপ করে দেওয়ার পর এখানে হাইড apps, এখানে যদি ট্যাপ করেন আপনার পাসওয়ার্ড কন্টিনিউ করার পরেই আপনাকে এই গেমগুলো বা যে অ্যাপ্লিকেশনগুলো হাইড রাখছেন সেগুলো কিন্তু শো করবে, ঠিক আছে। আদার্স এগুলো কিন্তু আপনারা অন্য অন্য জায়গায় কোথাও পাবেন না, ঠিক আছে, কোথাও পাবেন না। এটা কিন্তু সারাদিন ফোনে যদি ঘাটেন কোনো লাভ নেই, এটা কোথাও পাবেন না। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আমার কাছে খুবই ভালো লাগে পার্সোনালি, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা এইভাবে অ্যাপ্লাই করতে পারেন, এটা আপনাদের জন্য অনেকটাই কাজের, আপনারা এনি অ্যাপ এটা করতে পারবেন। তো এখন আমি দেখাবো আপনারা এই অ্যাপটা কোথা থেকে ডাউনলোড করবেন, দেন কিভাবে এটা মানে ইউজ করবেন, ঠিক আছে। তো এটা যখন আপনারা ডাউনলোড করতে যাবেন সেই ক্ষেত্রে আপনারা সরাসরি প্লে স্টোরে ট্যাপ করে দেবেন। প্লে স্টোরে ট্যাপ করে দেওয়ার পর জাস্ট এখানে সার্চ বক্সে সার্চ বক্সে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে লিখবেন মাইক্রোসফট লাঞ্চার, ঠিক আছে। তো আমার এখানে এদের মধ্যে সাজেস্টে আছে, তো আমি এখান থেকে সরাসরি ট্যাপ করে নিচ্ছি। এই যে এই অ্যাপ্লিকেশনটা, এটার লোগোটা দেখে রাখুন, এটা হচ্ছে মাইক্রোসফট লাঞ্চার। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন, এটা আপনাদেরকে আর সব দিকে যে কোনো কিছুতে প্রোটেক্ট মানে যথেষ্ট ভালো একটা প্রোটেক্ট করবে। যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনি হাইড করে রাখতে পারবেন। এটা হতে পারে আপনার গেমিং, হতে পারে আপনার অন্য কোনো অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে আপনি এটা হাইড করে রাখতে পারবেন। আর এটার মধ্যে আরও বিস্তারিত অনেক সেটিংস আছে, ঠিক আছে। মানে এখানে আপনি অনেকভাবে আপনি মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সব কিছু আমি দেখাবো না, জাস্ট অ্যাপ্লিকেশন কিভাবে হাইড করে সেটাই আমি দেখালাম, ঠিক আছে। আর এটার এই জায়গাতে গেলে আপনি সিস্টেম যেই ফোনের সিস্টেম সেটিংস সেখানে চলে যাবেন, বা সেটিংসে যাওয়ার জন্য আপনি এখান থেকে সরাসরি ফোন সেটিংসেও যেতে পারবেন। তবে আপনি যদি চান যে এগুলো আপনি মোটামুটি কিছু জিনিস আপনি এখান থেকে রিমুভ করে দেবেন, সেটাও আপনি পারবেন। তো আমি এখান থেকে কিছু জিনিস রিমুভ করে দেখাই, এগুলো হচ্ছে লাঞ্চারেরই। তো আমি এখান থেকে দেখুন এটাকে ক্লিন করে ফেললাম, ঠিক আছে। তো আপনারা এইভাবে এটার মধ্যে আরও অনেক ফিচার আছে যেগুলো আপনি সুন্দর করে কাস্টমাইজ করে আপনি আপনার যেই অ্যাপ্লিকেশনগুলো আপনার দরকার যে হাইড করে রাখবেন, যে এটা ফ্যামিলির কাউকে দেখতে দিবেন না বা আপনি এটা গোপনভাবে অ্যাপ্লিকেশনটা ইউজ করবেন, সেই ক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশনটা আমার কাছে বেস্ট মনে হলো, তাই আমি এটার সম্পূর্ণ রিভিউটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই চ্যানেলটা যদি ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, সরি কথাগুলো মিস্টেক হচ্ছে, ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর অবশ্যই এটা কেমন লাগলো আপনারা একটা কমেন্ট করে জানিয়ে দেবেন, ঠিক আছে, যে এই লাঞ্চারটা আপনাদের কাছে কেমন লাগছে। ভালো কিন্তু অবশ্যই আশা করি যে ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।